দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার ছেলেদের প্রতি মাসে দেওয়া হবে দু হাজার টাকা। তো বন্ধুরা, ছেলেদের কোন প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য যেসব সরকারি প্রকল্প চালু করেছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হল যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গে বেকারত্ব সমস্যা দিন দিন বাড়ছে, কর্মসংস্থানের অভাব, চাকরির অভাব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য রাজ্যের তরফে যেমন পদক্ষেপ নেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু মোটেই পিছিয়ে নেই, বরং রাজ্য সরকারের তরফেও একাধিক পদক্ষেপ নেওয়া হয় রাজ্যে বেকারত্ব দূরীকরণের উদ্দেশ্যে। এই রাজ্যের বেকারত্ব কমানোর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবশ্রী প্রকল্প চালু করেছেন। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পশ্চিমবঙ্গ শ্রম বিভাগের অধীনে এই প্রকল্পে চালু হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হল এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত চাকরি প্রার্থীদের মধ্যে যারা এখনও বেকার রয়েছেন তাদের আর্থিক সহায়তা প্রদান করা। যুবশ্রী প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক মাসে এক হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার ছশো টাকা করে দেওয়া হচ্ছিল, যা নতুন অর্থবর্ষে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। নতুন অর্থবর্ষের জন্য রাজ্য সরকারের তরফ থেকে মোট দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যুবশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে ডকুমেন্ট কি কি লাগবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন। সবার প্রথমে বলা হয়েছে আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গে বাসিন্দা হতে হবে, যেহেতু এই প্রকল্পটি রাজ্য সরকারের চালু করা প্রকল্প। দু নম্বরে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তিদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজের নাম নথিভুক্ত করাতে হবে। চার নম্বরে বলা হয়েছে এছাড়া কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মসংস্থান প্রকল্পের অধীনে কোনো ঋণ বা আর্থিক সহায়তা নেওয়া চলবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই চারটি শর্ত পূরণ করেন আপনারা খুব সহজেই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য আবেদনকারী ভোটার কার্ড, প্যান কার্ড, মাধ্যমিক বা ন্যূনতম শ্রেণীর মার্কশিট, আবেদনকারী ব্যাংক পাসবুকের ফটোকপি, কাস্ট সার্টিফিকেট সহ নিজের একটি কালার পাসপোর্ট সাইজের ফটো। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কাছে এই সমস্ত ডকুমেন্টগুলি থাকলে আপনারা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, প্রথমে প্রার্থীদের এমপ্লয়মেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর যে হোম পেজটি আসবে সেখানে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা, সমস্ত ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে একসেপ্ট করে যেতে হবে।
ঠিক এর পরের মুহূর্তে আবেদনপত্রটি খুলে যাবে, যেখানে গিয়ে উপরে উল্লেখিত সমস্ত ডকুমেন্ট সব ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। লাস্ট স্টেপে ফর্ম সাবমিট করার পর যে রেজিস্ট্রেশন নম্বরটি পাবেন সেটি আপনাকে রেকর্ড করে রাখতে হবে। এরপর ষাট দিনের মধ্যে আবেদনকারী ব্যক্তিকে নিকটস্থ এমপ্লয়মেন্ট অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত তথ্য জমা করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বাড়িতে বসে এমপ্লয়মেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন করার পর একটি কাগজ পাবেন, সেই কাগজটি আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা করতে হবে। বন্ধুরা, আবেদন করার ষাট দিনের মধ্যে আপনাকে এই কাগজটি জমা করতে হবে। আর একবার এমপ্লয়মেন্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার নাম নথিভুক্ত হয়ে গেলে আপনি প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা পাবেন।